আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে পাবনা টিকা লুঙ্গির জন্য এই ভিডিওটি দিলাম। অনেক ভাই আমাকে বলেছে যে কম রেঞ্জের মধ্যে কিছু ভালো টিকা লুঙ্গি এবং ভালো মানের কিছু লুঙ্গির সন্ধান আমি আপনাদেরকে দিচ্ছি, যেটা আপনারা পাবেন আমাদের কাছে হায়দার ব্লকের পক্ষ থেকে। হায়দার লুঙ্গি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, এই বারোশো টাকা রেঞ্জের এই তিন আইটেম লুঙ্গি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা পাবনার খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনারা দেখার সাথে সাথে যাদের ভালো মনে হয়, প্রয়োজন মনে হয়, আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। আমার WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গি আপনাদের কালেকশন করে দেখাই। অত্যন্ত চমৎকার এই লুঙ্গিগুলো আপনারা যারা না নেবেন তারাই মিস করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ লেবেলের নামে এই লুঙ্গিটি টিকা লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে যেই প্রোডাকশনগুলো আছে এই প্রোডাকশনের পরে আর পাবেন না, কারণ এটার পরে কিন্তু এই রেট আর থাকবে না। এটা কিন্তু দাম অবশ্যই অবশ্যই বেড়ে যাবে, কারণ আমরা আপনাদেরকে দিতে পারবো না। এটা মাত্র বারোশো টাকা, তিনশো টাকা পিস এই লুঙ্গিগুলো। যারা কালেকশন করতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে এখনই কালেকশন শুরু করে দেন, এবং যারা কন্ডিশনে মাল নেবেন এক হাজার বিশ টাকা পাঠাবেন, ইনশাল্লাহ তিন পেটি চার পেটি যার যেরকম লাগে আমি আপনাদেরকে দিব। প্রতিটা পেটিতে আছে আড়াই থান করে, মানে দশ পিস করে। প্রত্যেকটা সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার। মাত্র আপনার একটু ডিজাইনটা কিন্তু আপডেট এবং চেঞ্জ হয়েছে, কিন্তু এই রেটে আর পাবেন না। এই ডিজাইনটাই সম্ভবত তাঁতি আর দিবে কিনা সন্দেহ আছে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ ভালো মানের ভালো লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকি এবং প্রতি সময় আপনাদের জন্য নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো কালেকশন করে নিয়ে আসি। অলরেডি আজকে আপনাদেরকে শুক্রবার দিন এই ভিডিওটা দিচ্ছি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করতে পারেন। এগুলো পাবনার লুঙ্গি, অনেকগুলো কালার আছে, বিশেষ করে প্রতি পেটিতে আছে আপনার দশ পিস করে। অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি মানে হায়দার লুঙ্গি এবং আবু বকর সিদ্দিক লেভেলের এই তিন কোয়ালিটি লুঙ্গি মাত্র পাচ্ছেন বারোশো টাকা থান। যার যত পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। যদি ভালো লাগে কালেকশন করে নেবেন। অত্যন্ত সুন্দর, তিনশো টাকা পিস। এর চেয়ে ভালো আর কেউ কি দিবে কিনা আমি জানি না, তবে আমি আপনাদেরকে দিচ্ছি এবং আমি বাজারে আপনাদেরকে একটু কম রেটে মাল দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা আমাদের কাছ থেকে সর্বদাই যারা লুঙ্গি নেন তারাই আমাকে ভালো চেনেন। আমার বিশেষ করে নতুন নতুন বন্ধু যারা আছেন তারা কিন্তু অনেকে একটু মানে লুঙ্গি না নিলে আমার সাথে কথা বলেন, কিন্তু কথা বলে তারা কি মজা পান জানি না, তবে আপনারা আমার কাছ থেকে কথা না বলে লুঙ্গি নেওয়ার চেষ্টা করেন। এক থান লুঙ্গি হলে আপনারা নিলে অন্তপক্ষে আইডিয়া হবে এবং বুঝবেন। হলো লুঙ্গির ভিডিও প্রতিনিয়ত আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই যে লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চার পিস বারোশো টাকা। কে দিবে? আমরা দিচ্ছি। আপনারা অত্যন্ত সুন্দর আকর্ষণীয় পাবনার এই লুঙ্গিগুলো কালেকশন করবেন আমাদের থেকে। এত সুন্দর লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। আরেকটা খুলো এখান থেকে, কারণ পাবনার টিকার জন্য আমরা বিখ্যাত। আমরা ভালো ভালো টিকা লুঙ্গিগুলো করে থাকি আপনাদের জন্য, এবং আমাদের কাছ থেকে আপনারা টিকা লুঙ্গি অনেককে কালেকশন করেন। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের টিকা লুঙ্গি মাত্র তিনশো টাকা পিস, বারোশো টাকা থান। আপনার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। আপনার এই যে দেখেন এখানে টিকা আছে আর এরপরে টিকা আছে। হ্যাঁ, ডিজাইনটা একটু চেঞ্জ আছে, কিন্তু কালারটা সেম সেম হয়ে যায়। এখন এইটা দেখাও, এখানের মধ্যে এই লুঙ্গিটা দেখাই। হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই লুঙ্গিগুলো মাত্র তিনশো টাকা পিস আপনাদেরকে আমরা দিচ্ছি। যার বেশি বেশি প্রয়োজন আমাদের থেকে কালেকশন করে নেবেন। ভালো সুতার এই লুঙ্গিগুলো আমি আর আপনাদেরকে তিনশো টাকা দিতে পারবো না। আপনারা যারা নেবেন এখন থেকে এই লুঙ্গি নেওয়ার পরে, এটার পরে কিন্তু বেশ হয়ে যাবে এটা অনেক বেশি। মাত্র তিনশো টাকা আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো, অনেক বড় পানার এই লুঙ্গিগুলো। আপনারা যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর লুঙ্গি এটা ভাই, অত্যন্ত সুন্দর লুঙ্গি। আর হ্যাঁ খুলো, আবু বকর সিদ্দিক লেভেলের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি মাত্র বারোশো টাকা থান। আমাদের এই হায়দার ব্লকে পেয়ে যাবেন এবং Haider digital fashion corner, Tongi station road, Shilmun অবস্থিত এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের মাত্র তিনশো টাকা পিস। এর চেয়ে ভালো কি পেতে পারেন আপনারা যদি নিতে চান। সর্বদা আমরা আপনাদেরকে জন্য এই লুঙ্গিগুলো রেডি করে রেখেছি, যদি ভালো লাগে নেবেন। তবে এই ভিডিও দেখার পরে, এই মালগুলো শেষ হওয়ার পরে কিন্তু এই লুঙ্গি হয়ে যাবে তেরোশো টাকা থান। কারো যদি ভালো লাগে এখন থেকে নেবেন, তিনটা আইটেমই তেরোশো টাকা হয়ে যাবে। এখন এই প্রথম চালানে যে লুঙ্গিগুলো আছে এগুলো আমরা বারোশো টাকা দিচ্ছি। পরবর্তী সময় অলরেডি বেড়ে গেছে, অলরেডি ষাট টাকা বাড়তি আছে। আগামী সপ্তাহে একশো টাকা সে আমার থেকে বাড়তি নিবে, এর জন্য আমাকে আগেই বলে দিয়েছে, এর জন্য আমি আপনাদেরকে বলছি। এখন থেকে যারা কালেকশন করবেন মাত্র বারোশো টাকা থান পাবেন। অনেক সুন্দর লুঙ্গি ভাই, যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আরেকটা খুলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা পিস। আপনারা অনায়াসে পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রতিটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর, প্রতিটা লুঙ্গি অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর। অনেক সুন্দর মানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রতিনিয়ত এই লুঙ্গিগুলো আমরা আপনার জন্য তৈরি করে রাখি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. মাত্র তিনশো টাকা পিস। আর যাদের ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।